মোটামুটি কোনো ডিজে গান বাজায়, আর গান যদি হয় গুরুর গান, তো কোনো কথাই নাই।
ਫਿਕਰ ਬਣਾ ਸੁਰਮਾ ਵੀ ਸੱਚ ਕਤਲ, ਤੇਰਾ ਟੱਚ ਕਤਲ, ਰੀਝਾਂ ਨਾਲ ਕਰੇ ਵੱਖੋ
সম্প্রতি এই গানটি রিলিজ হয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং কাঁপাচ্ছে।
ਤੇਰਾ ਟੱਚ ਕਤਲ, ਰੀਝਾਂ ਨਾਲ ਕਰੇ।
মোটামুটি গানের শিল্পীও কিন্তু বাদ দেয়নি এই গানের ট্রেন্ডিং ফলো করার জন্য। তো এক কথায় সবাই ডান্স করেছে এবং গানের প্রডিউসারও বাংলাদেশি এই ছেলেটাও একই কাজ করেছে। সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং থাকায় সবাই কিন্তু এই গান নিয়ে রিলস বানাচ্ছে।
ਸੁਰਮਾ ਵੀ ਸੱਚ ਕਤਲ, ਤੇਰਾ ਟੱਚ ਕਤਲ,
প্রডিউসার নিজেই ট্রেন্ডিং কাঁপানোর জন্য নিজের বিয়ের ভিডিও শ্যুট করে এই গান দিয়ে এবং খুব ভালো মতন অনলাইনে সাড়া ফেলে।
ਤੂੰ ਫਿਕਰ ਬਣਾ ਸੁਰਮਾ ਵੀ ਸੱਚ ਕਤਲ,
এই তিনটার মধ্যে কিন্তু মাঝখানেরটা সবচেয়ে ভালো ডান্স করছে, এই হোয়াইট শার্ট পরা এই ছেলে।
ਐਮ ਸੋਲਾਂ ਜਿਹੀ ਰੱਖੀ ਆ ਤੂੰ ਫਿਕਰ ਬਣਾ। ਸੁਰਮਾ ਵੀ ਸੱਚ
বাংলাদেশের সবচেয়ে আলোচিত টিকটকার, যে কিন্তু একটু অন্যভাবে এই গানটি শো অফ করার চেষ্টা করেছে।
ਐਮ ਸੋਲਾਂ ਜਿਹੀ ਰੱਖੀ ਆ ਤੂੰ ਫਿਕਰ ਬਣਾ। ਸੁਰਮਾ ਵੀ
এটা হচ্ছে টিপিক্যাল, মানে একবারেই কমন, যেটা গানের ভিডিওতেও দেখানো হয়েছে, এরকমই একটা ডান্স এইটা।
ਕਤਲ, ਤੇਰਾ ਟੱਚ ਕਤਲ,
এটাকে কত পয়েন্ট দেবেন আউট অফ টেনের ভিতর, তো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
ਤੂੰ ਫਿਕਰ ਬਣਾ। ਸੁਰਮਾ ਵੀ ਸੱਚ ਕਤਲ, ਤੇਰਾ
এই বোল্ড লুকটা কিন্তু সত্যি অস্থির ছিল। তো অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানিয়ে দেবেন এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।